1802 নম্বর হাদিস, হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হুমায়দ বর্ণনা করেছেন তাবেঈ। আনাস বলেন, কানান নবী কাদিমা মিন সাফারিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে আসতেন, ফাআবসারা দারাজাতিল মদিনা, মদিনার যখন উঁচু রাস্তাগুলি বা উঁচু জায়গাগুলি দেখতে পেতেন, উঁচা নিচা হয়েছে তো মদিনা শহর, আরব দেশের অধিকাংশ জায়গাগুলো উঁচা নিচা, তো নিচু জায়গা থেকে উঁচু জায়গাগুলো যখন দেখতে পেতেন, আউদা নাকাতাহু, তখন তার উষ্ট্রিকে দ্রুত চালাতেন, দ্রুত চালাতেন, স্পিড দিতেন। ওয়াইন কানা দাব্বা হাররাকা, আর যদি অন্য কোনো বাহন হইতো, ধরেন উটের পিঠে না, তিনি ঘোড়ার পিঠে আছেন অথবা গাধা বা খচ্চরের পিঠে আছেন, তখন তাকে কি করতেন? তাড়া দিতেন। হ্যাঁ, অন্য জীবজন্তুকে কি করা যায়, ঘোড়াকে, তারপরে গাধাকে, খচ্চরকে তাড়ানো যায়, কিন্তু উট এত বড় জন্তু, তাকে তাড়ানো না, দ্রুত চালাতেন। এই জন্য শব্দের পার্থক্য করেছেন এখানে। ইমাম আবু আব্দুল্লাহ ইমাম বুখারী বলছেন, জাদাল হারিস বিন উমাইর আন হুমায়দ হাররাকাহা মিন হুব্বিহা, কেন তিনি তাড়া দিতেন বাহনকে একটু স্পিডে, দ্রুত, মিন হুব্বিহা, মদিনার ভালোবাসায়, মদিনার ভালোবাসা। নিজের গ্রামটা যখন দেখেছেন, নিজের বাড়িটা যখন দেখতে পাচ্ছেন আপনি ওই গাছের ফাঁকে, তখন হ্যাঁ মনটা আরও ছুটে যায়, কখন বাড়িতে ঢুকবো, কখন গ্রামে ঢুকবো, এই যে একটা ভালোবাসা। জি, আর বিশেষ করে মদিনার ভালোবাসা। এই জন্য যদি মদিনা মক্কা ঢোকার ক্ষেত্রে কেউ দ্রুত সেখানে গিয়ে রাস্তাঘাট ফাঁক আছে, কেউ দ্রুত তাড়াতাড়ি করে পৌঁছে, তাহলে কোনো দোষের কথা নাই। 18 নম্বর অধ্যায় বলছেন একটি আয়াতের তাফসীর এবং সানা নজুল। বাবু কৌলিল্লাহ তাআলা, এই অধ্যায় হচ্ছে মহান আল্লাহ এই বাণীর তফসির সম্পর্কে আর সানা নজুল সম্পর্কে। ওয়া আতুল বয়ুতা মিন আবওয়াবিহা, তোমরা বাড়িতে প্রবেশ করবে সদর দরজা দিয়ে। যেটা সদর দরজা, সদর দরজা বুঝেন তো, বলেন তো, হ্যাঁ, যেটা মেন দরজা, মেন সদর দরজা, মেন ইংলিশটা বুঝছে কিন্তু সদর, আরে ভাই সদর ঘাট যখন বুঝেন তো সদর দরজা তো বুঝবেন আপনি। হ্যাঁ, সদর আর মফস্বল। তো জাহিলি যুগের লোকেরা কি করতো, তারা বাড়ি থেকে যখন বের হইতো তখন সদর দরজাতে বের হইতো, আর যখন আসতো তখন বাড়ির পেছন দিকে মফস্বল দরজাতে ঢুকতো। আর কেউ যদি সদর দরজায় ঢুকে গেছে তো তার দোষ চর্চা করতো, দেখো দেখো দেখো, যেন সে দোষের কাজ করে দিয়েছে। হ্যাঁ, তো এই মর্মে হাদিস রয়েছে 1803 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নাজালাত হাযিল আয়া ফিনা, এই আয়াত আমাদের সম্পর্কে নাযাল হয়েছে, মানে আনসারীদের সম্পর্কে, তিনি আনসার বংশের ছিলেন। কানাতিল আনসারি ইযা হাজ্জু, আনসারীরা যখন হজ করতো জাহিলিয়াতের যুগে, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে, ফাজাউ, বাড়িতে যখন আসতো, লাম ইয়াদখুলু মিন কিবালি আবওয়াবি বুয়ুতিহিম, বাড়ির সদর দরজার দিক থেকে তারা প্রবেশ করতো না। হজ করে এসছে, বাড়ির পেছন দিক থেকে লুকিয়ে লুকিয়ে ঢুকতে হবে। ওয়ালাকিন মিন জহুরিহা, বাড়ির পেছন দিক থেকে তারা ঢুকতো। ফাজা রাজুল মিনাল আনসার, জনৈক আনসারি ব্যক্তি আসলো হজ থেকে, ফাদাখালা মিন কিবালি বাবে, এসে তার সদর দরজা দিয়ে বাড়িতে ঢুকে গেছে। আর গ্রামবাসী আশেপাশে যারাই তাকে দেখেছিল তারা ফাকা আন্নাহু উয়্যিরা বিযালিকা, একে এর ওপর লোকেরা দোষারোপ করা শুরু করলো। হ্যাঁ, আইবের বিষয়।
দোষ চর্চা করা শুরু করলো, দেখো দেখো লোকটা কি কাজ করেছে। জি, আজকাল কিছু আমাদের দেশে অনইসলামিক সামাজিকতা আছে, যদি ওইটা না করেন, দেখো দেখো কী করলো কী করলো, দেখো না, হ্যাঁ মনে হচ্ছে কত বড় কবিরা গুনাহ করে দিয়েছে। তখন আয়াত নাজেল হয়ে গেল। তাহলে ইসলামের যুগে এসে তিনি ভাবলেন যেগুলো আমরা জাহিলি যুগে করতাম, সবাই তো আর পরিবর্তন চায় না, কিন্তু কিছু লোক আছে তাড়াতাড়ি পরিবর্তন চায়। তো এই আনসারি পরিবর্তন চাইছিলেন, যেগুলো জাহিলি যুগে করতাম, বাড়ির পেছন দিক দিয়ে ঢুকতাম, সদর দরজা ঢুকে গেছে। আর মানুষের যে মগজে ঢুকে আছে ওই জাহিলি যুগের আপনার পরম্পরা, রীতিনীতি, কুপ্রথা, সেই মোতাবেক তার দোষ চর্চা করা শুরু করেছে। তখন আয়াত নাজেল হল, লাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা, নেকির বিষয় এটা নয় যে তোমরা বাড়ির পেছন থেকে প্রবেশ করবে, ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা, তবে সত্যিকারের নেকি হচ্ছে আল্লাহ ভীরুতা, আল্লাহকে ভয় করে, এটা নেকির কাজ। ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, বাড়িতে তোমরা প্রবেশ করে স্বাভাবিক তোমাদের সদর দরজা দিয়ে, সেই দরজা সবাই চিনে, সেই দরজাতে ঢুকো। জি, সূরা বাকারা আয়াত নম্বর 189। আমরা যেহেতু অধ্যায়টা শেষ করতে যাচ্ছি আমরা, সেজন্য এটা শেষ করিনি। 19 নম্বর অধ্যায় হচ্ছে বাবু সাফার, বাবুন আস-সাফারু কিতআতুম মিনাল আযাব। এই অধ্যায় হচ্ছে যে সফর হচ্ছে আযাবের একটি অংশ, এই জন্য শখ করে কেউ সফর করবেন না। শখ করে সফর করা, ইচ্ছাই, হ্যাঁ, আমোদ ফুর্তির সফর করা না, জরুরি হয়েছে যেতে হবে, প্রয়োজন, ব্যবসা বাণিজ্য এই সেই, এই জন্য সফর করেন। এই প্রবাস কষ্ট, যতই ভালো খান না কেন আর যতই ভালো রুমে থাকেন, কষ্ট না? এই জন্য শখ করে কেউ থাকবেন। আর্থিক সচ্ছলতা আছে, যথেষ্ট আছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, করার মতো মোটামুটি একটা কিছু করতে পারবো, চলে যাবে। জি, যে কোনো সফর আর কি, প্রবাস হোক অথবা অন্য কোনো সফর। 1804 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাফারু কিতআতুম মিনাল আযাব, সফর হচ্ছে আযাবের একটি অংশ, টুকরো। ইয়ামনাউ আহাদাকুম তামাহু ওয়া শারাবহু ওয়া নাওমাহু, সফর মানুষকে বাধাগ্রস্ত করে তার পানাহার থেকে আর তার নিদ্রা থেকে। সফরে গেলে ভালো ঘুম হয় না, সফরে গেলে ভালো খাবার দাবার মন মোতাবেক পাওয়া যায় না, পাওয়া যায় না, মোটেই পাওয়া যায় না। আর এত সুন্দর 5 স্টার হোটেলে থেকে ঘুম আসে না, কোনো রকম করে যখন দেখছি একেবারে উপায় নেই, এখন ঘুম নিস্তেজ, তখন 2 ঘন্টা ঘুম আবার করে যেয়ে গেলাম। এত সুন্দর বিছানা, নিজের বাসা তো ওইরকম বিছানা নেই, তারপরে কেন ঘুম আসে না ওখানে, বোঝা গেছে? বিশেষ করে আমার তো এরকমই হয়, বাইরে কত ঘুম আসবে না, নিজের বিছানা আসলে, কারণ এটা মাপা বালিশ, কতটা উঁচু আমার বালিশ থাকবে, আর ওখানে গিয়ে কোনটা উঁচা, কোনটা বেশি নরম, কোনটা বেশি শক্ত, হ্যাঁ এই ঢুকে যাচ্ছে, হ্যাঁ অশান্তি। খাবার দাবার যতই হোক না কেন, না মোটেই না, নিজের বাড়ির মতো খাবার লাগবে? মোটেই লাগবে না। জি, সর্বশেষ হ্যাঁ, বলছেন যে বাধাগ্রস্ত হয় মানুষ কিসের ক্ষেত্রে? পানাহারের ক্ষেত্রে, ঘুমের ক্ষেত্রে। ফায়দা কাজা নাহমাতাহু, সুতরাং যখনই প্রয়োজন পুরা হয়ে যাবে, কাজ শেষ এখানকার, আমার সফর কাজ শেষ, ঘোরাঘুরির জন্য আর থাকিয়েন না, আড্ডা দিয়ে না, ফালিয়াজ্জেল ইলা আহলি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো, পরিবারের কাছে ফিরে আসো। পরিবার এসেছে, শান্তি আছে, ডাল ভাত খেয়ে, সেটা বাইরে কোথাও শান্তি নেই। 20 নম্বর অধ্যায় সর্বশেষ, বাবুল মুসাফির ইযা জাদ্দা বিহি সাইর ওয়া ইউআজ্জিলু ইলা আহলিহি। এই অধ্যায় হচ্ছে মুসাফির যদি কোথাও তাড়া থাকে, তাড়াতাড়ি সফর করতে হচ্ছে, আমাকে দ্রুত যেতে হবে, তাহলে কি ওয়াইউআজ্জিল আহলিহি, নিজের পরিবারকে আসার জন্য তাড়াতাড়ি করবে। হ্যাঁ, আর কেউ কেউ অর্থ করেছে ইজা জাদ্দা বিহিস সাইর, এটা হচ্ছে বেশি সহি অর্থ আগেরটি যেটি বললাম। জাদ্দা বিহিস সাইর মানে যখন তাড়াতাড়ি থাকবে, যে না তাড়াতাড়ি সেরে চলি, তাহলে তাড়াতাড়ি সেরে নেবে আর তাড়াতাড়ি কী করে নিজের পরিবারের কাছে চলে যাও। আর কেউ কেউ অর্থ করেছেন বাংলা অনুবাদকরা ইজা জাদ্দা বিহিস সাইর, যখন সফর বা ভ্রমণ কষ্টকর হয়ে যাবে, যখন ভ্রমণ করা বা বাইরে সফর করা কষ্টকর হয়ে যাবে, ইউআজ্জিল আহলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। কিন্তু হাদিসটা ওই রকম নয়। কিন্তু 1805 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন যায়েদ বিন আসলাম তার পিতা আসলাম থেকে, তিনি বলছেন কুনতু মা আব্দুল্লাহ বিন ওমর, আমি আব্দুল্লাহ বিন ওমরের সাথে ছিলাম রাদিয়াল্লাহু আনহু, তারিখে মক্কা, মক্কার পথে, মদিনা থেকে মক্কার পথে। ফাবালাগাহু আন সাফিয়াতা বিনতে আবি উবাইদ শিদ্দাতু ওয়াজইন, তার কাছে সংবাদ পৌঁছিল যে আবু উবাইদের মেয়ে সাফিয়া মারাত্মক অসুস্থ। এই সাফিয়াকে আব্দুল্লাহ বিন ওমরের ছোট স্ত্রী, এটি ছিল তার ছোট স্ত্রী। তায়েফের এই বংশ সাকাফি বংশ, সাকিফ বানু সাকিফ গোত্রের। তো তার স্ত্রী মারাত্মক অসুস্থ, এমনকি আরেকটু এগিয়ে যাওয়ার পরে অন্য হাদিস, আমরা কসরের অধ্যায় পড়েছি হাদিসটি, যে তার কাছে খবর পৌঁছিল যে সাফিয়া মারাই গিয়েছে, মারাই গিয়েছে। জি, তার খবর আসলো মৃত্যুর খবর। তাড়াতাড়ি যাচ্ছিলেন অসুস্থ, মারাত্মক অসুস্থ শুনে যে গিয়ে একটু জীবিত অবস্থায় একটু দেখতে পাবো, একটু পরিচর্যা করব। আর তারপরে এগিয়ে গিয়ে দেখলেন যে মারা গেছে। তারপরও জানা যায় শরীক হওয়ার জন্য তাড়াতাড়ি করে এগিয়ে গেলে। ওই হাদিসটি এখানে দ্বিতীয়বার এসছে অন্য ভাষা দিয়ে। বলছেন এই অবস্থায় যখন তিনি যাচ্ছেন, আসরা আসাইরা, দ্রুত তিনি চললেন, দ্রুত চললেন তিনি। হাত্তা ইযা কানা বাদা গরুবিশ শাফাকে, এমনকি পশ্চিম আকাশের লাল আভাও ডুবে গেল, সূর্য ডুবে মাগরিব হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল, পশ্চিম দিকে যে লাল আভা সেটাও ডুবে গেল, মাগরিব পড়েননি, মাগরিব তিনি পড়লেন না। সফরে যেহেতু চলন্ত অবস্থায় আছেন আর দ্রুত তাকে যেতে হচ্ছে। তারপরে রাতের অন্ধকার হয়ে মানে এশার টাইম হয়ে গেল, পশ্চিম আকাশে লাল আভা ডুবে যাওয়া মানে কি এশার টাইম হয়ে যাওয়া, এশার আওয়াল ওয়াক্ত হওয়া। এটা হইতে মোটামুটি 1.25 ঘন্টা লাগে, 1 ঘন্টা 14-15 মিনিট লাগে। নাজালা, তারপরে নামলেন, ফাসাল্লাল মাগরিব, মাগরিব পড়লেন, ওয়াল আতামা আর এশা, আতামা এশাকে বলা পড়লেন, জামা বাইনা দুটোকে একত্রিত করলেন, এশা 2 আর মাগরিব 3 পড়লেন। সুম্মা কাল, তারপরে বলেন ইন্নী রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, ইজা জাদ্দা বিহি সাইর, যখন তার সফরে তাড়া থাকতো, আখার আল মাগরিব ওয়া জামা বাইন, মাগরিবকে বিলম্ব করে দিতেন এবং মাগরিব এশা তিনি একত্রিত করতেন, মাগরিব এশা একত্রিত করতেন। এই জন্যই আপনারা যখন উমরায় যান বা কোনো সফরে যাচ্ছেন, বাস মাগরিবে থামলো না, একটু অন্ধকার হয়ে একবারই থামলো, আর তারপরে মাগরিব এশা পড়ে নিয়ে তারপরে একবারই খাবার খেয়ে নাও, বারবার থামলে তো লেট হবে, তো কোনো অসুবিধা নেই, এটি যায় সফরে। আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।